সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 ব্যাচের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের 13 নম্বর সৃজনশীল a plus 1 by a, a equal to 2, p plus q equal to √5 এবং p minus q equal to √3। ক নম্বর প্রশ্ন, a minus 1 by a whole স্কোয়ারের মান কত? খ নম্বর প্রশ্ন, p q into p square plus q স্কোয়ারের মান কত? দেখাও যে a square plus 1 by a square equal to a4 plus 1 by a4। এটা আমাদের দেখাইতে হবে। সবাই চলো সমাধানটা দেখে আসি। দেয়া আছে a plus 1 by a equal to 2, প্রদত্ত রাশি a minus 1 by a whole square সমান, এটা আমরা অনুসিদ্ধান্ত বসাবো সরাসরি, a plus 1 by a whole square minus 4ab। A a আমাদের কেটে যাবে, উপর নিচে থাকবে এখানে -4 শুধু, এই যে -4। এখানে a plus 1 by এর মানটা আমরা কত পেয়েছিলাম? 2। এখানে সরাসরি উদ্দীপকে দেওয়া ছিল 2 বসালাম, এই যে 2 বসালাম, এরপর স্কোয়ার ছিল স্কোয়ার, দুই স্কোয়ার করলে কত হবে? 4, -4 ছিল -4, 4 minus 4 equal to কত লেখা যায়? 0। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। খ নাম্বারটা উদ্দীপকে দিয়েছিল p plus q equal to √5 এবং p minus q equal to √3, এই যে খ নাম্বারে। এরপর আমাদের প্রদত্ত রাশি ছিল p q into p square plus q square. এরপরে লক্ষ্য করা সবাই, আমরা হাফ নিলাম, এখানে একটা 2 নিলাম, তাহলে আমাদের এই 2 এবং এই 2 যদি কেটে যায় তাহলে কিন্তু আমাদের এই আগের অংশটাই থাকবে p q into p square plus q square, p q into p square plus q square. হাফটা বাম পাশে রাখলাম, পি কিউ কে আমরা এ বি এর সূত্র বসাবো, a plus b by 2 p plus q by 2 whole square minus p minus q by 2 whole square. অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটটা আবদ্ধ করবো, লক্ষ্য রাখবে, কারণ এই হাফটা কিন্তু এর সাথে এবং এই দুটার সাথে গুণাকার আছে। 2 into p square plus q square সূত্র পি প্লাস কিউ, অর্থাৎ 2 into a square plus b square সূত্র a plus b whole square plus a minus b whole square. এরপর আমরা পি প্লাস কিউ এর মানটা এই যে √5 ছিল √5 বসালাম, পি মাইনাস কিউ এর মানটা √3 ছিল √3 বসালাম। ঠিক একইভাবে আমরা পি প্লাস কিউ এর মান এখানেও বসালাম, পি মাইনাস কিউ এর মানটা এখানে বসাই দিলাম। এরপর আমাদের স্কোয়ার রুট এখানে কেটে যাবে, থাকবে কত 5, নিচে 2 এর স্কোয়ার করলে কত হবে 4। ঠিক একইভাবে স্কোয়ার রুট কেটে যাবে, থাকবে 3, এবং 2 এর স্কোয়ার করলে 4, স্কোয়ার রুট কেটে যাবে থাকবে 5, এখানে স্কোয়ার রুট কেটে যাবে থাকবে 3। 5 আর 3 যোগ করলে আমাদের কত আসবে 8। আর এই অংশটা আমাদের যদি লসাগু করি 4, তাহলে 5 বিয়োগ 3 হবে, 5 আর 3 বিয়োগ করলে আমাদের কত আসবে 2 বাই 4। আর সামনে প্রত্যেকবারই কিন্তু সামনে কিন্তু আমাদের হাফ থাকবে। এরপর আমরা কি করলাম, এখানে একটু লক্ষ্য করো, এই 4 দিয়ে যদি আমরা 8-এর কাটে কত আসবে 2, আর এই 2কে আমরা এই 2 দিয়ে কেটে দিলাম, তার মানে শুধুমাত্র 2 থাকবে অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চলো পরের অংশটা দেখে আসি। দেয়া আছে a plus 1 by a সমান 2, বাম পক্ষ একটু স্পেলিংটা লক্ষ্য করবে, বাম পক্ষ a plus 1 by a, a square plus 1 by a square সমান, এটা আমরা a square plus b square সূত্র অ্যাপ্লাই করবো, a plus b whole square minus 2ab। এখানে এ এ কেটে যাবে, থাকবে -2, এই যে -2, এবং এই অংশটার মান আমাদের দেওয়া ছিল 2, এই যে 2 বসালাম, পাওয়ার এ স্কোয়ার ছিল স্কোয়ার, দুই স্কোয়ার করলে 2 দুগুণে 4, -2 ছিল -2, 4 2 বিয়োগ করলে 2। এরপর ডান পক্ষ একটু লক্ষ্য করবে, এই স্পেলিংগুলো একটু মিস্টেক আছে। ডান পক্ষ a4 plus 1 by a4, এটাকে আমরা কি করলাম, একবারেই লিখে দিলাম, একটু লক্ষ্য করবে। এখানে আমরা a square whole square plus one by a square whole square আকারে লিখতে পারতাম, সেটা থেকে আমরা সরাসরি সূত্র বসালাম a plus b whole square minus 2ab। এখানে স্কোয়ার স্কোয়ার কেটে গেল, থাকলো -2। আবার এই ভিতরের অংশটাকে আমরা আবার a square plus b square সূত্র অ্যাপ্লাই করবো, a plus b whole square minus 2ab, a কেটে যাবে। এই যে উপরে পাওয়ার ছিল, পাওয়ার -2 ছিল, মাইনাস পাওয়ার দিয়ে -2। এই অংশটার মান ছিল আমাদের এই যেখানে পেয়েছিলাম আমরা কত, 2 পেয়েছিলাম, 2 বসালাম, স্কোয়ার ছিল স্কোয়ার, -2 ছিল -2, পরে স্কোয়ার -2 স্কোয়ার -2, 2 স্কোয়ার করলে 4, 4তে 2 বিয়োগ করলে কত আসবে 2, আবারও স্কোয়ার -2 স্কোয়ার -2, 2 স্কোয়ার করলে 4, 4তে 2 বিয়োগ করলে 2। এই যে তাহলে আমাদের এখানে কি করলে এটা ডান পক্ষ ছিল আর এই যে এই অংশটা ছিল আমাদের বাম পক্ষ মিলে গেছে। অতএব এত সমান এত দেখানো হলো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো।